প্রিয় বন্ধুরা, প্রিয় শিক্ষার্থীরা, আজকে একটা বিশাল বড় কনফিউশনের হাত থেকে তোমাদের আমি রক্ষা করব। সেটা হচ্ছে যখন একটা কম্পাউন্ড Subject হয়, যখন একটা কম্পাউন্ড Subject হয়, অনেক বড় একটা Subject হয়, তখন আসলে আমরা খেই হারিয়ে ফেলি যে আমি কোনটা অনুযায়ী হচ্ছে Verb বসাবো। ওকে, সেই কনফিউশনের হাত থেকে বাঁচার জন্য তোমরা সব সময় খুঁজে বের করবা যতগুলো প্রেপোজিশন দেয়া থাকবে, একটা প্রেপোজিশন, দুইটা প্রেপোজিশন, সবসময় প্রথম প্রিপোজিশনের পূর্বে যে শব্দটা থাকবে সেইটা অনুযায়ী Verb বসাবা। The presence of my student in the class is, এই প্রেজেন্স অনুযায়ী হচ্ছে ইজ হয়েছে। Okay, the cost of production in many countries, এই যে ইন আছে, অফ আছে, এই জন্য the cost অনুযায়ী হচ্ছে ইজ হয়েছে Verb। ওকে, তারপরে হচ্ছে the reason of my absence, এখানে তো একটা অফ আছে, এই জন্য the reason, এই যে, ঠিক আছে। তাহলে প্রথম প্রিপোজিশন বা একটা প্রিপোজিশন থাকলে প্রিপোজিশনের পূর্বের যেটা থাকবে সেটা অনুযায়ী তুমি Verb বসিয়ে দিবে, খেলা শেষ।